ব্যারাকপুর রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন ও মঠের সম্পাদক স্বামী নিত্যরূপানন্দ মহারাজের ঐকান্তিক প্রচেষ্টা ও সহ সম্পাদক স্বামী শিবাত্মানন্দ মহারাজের পরিচালনায় প্রায় ১৫০০ জন বন্যাপীড়িত মানুষকে নিয়ে এক পংক্তি ভোজনের আয়োজন করা হয় হুগলির খানাকুল অঞ্চলের পূর্বপাড়া রাজহাটি গ্রামে। খানাকুল অঞ্চলের সকল গ্রামগুলো জলের নিচে। এ যাবৎকাল এইসব অঞ্চলের পথে ঘাটে মানুষের নিত্যদিনের যাতায়াতের একমাত্র বহন হয়ে উঠেছে নৌকা। ধানক্ষেত, খেলার মাঠ, এমনকি জলের তলায় থাকা পিচ রাস্তাতেও চলাচলের জন্য বাড়ির দোরগোড়ায় বাঁধা থাকে নৌকা। হুগলির মশাট অঞ্চলের শাখা রামকৃষ্ণ বিবেকানন্দ আশ্রমের তরফ থেকে খানাকুলের মানুষের পাশে থাকার এই প্রচেষ্টা বলেই জানান স্বামী শিবাত্মানন্দ মহারাজ। তিনি এও বলেন, বন্যাপীড়িত মানুষের পাশে থাকার এক সুপ্ত বাসনা দীর্ঘদিন ছিল মহারাজের, তাই আজ এই মহান কার্যসিদ্ধি।
সেটাই আপনারা পালন করে চলেছেন এবং আজও দেখতে পাচ্ছি একদম রাজহাটি পূর্ব পাড়ায় আপনারা একদম মানুষের সাথে বন্যা বিধ্বস্ত এলাকায় এসে একদম পংক্তি ভোজনে রয়েছেন। কি বলবেন, কেন এখানে আসা বা কি বলতে চান, কি বার্তা রাখছেন?
আমি রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন ব্যারাকপুরের সহ সম্পাদক। আমাদের হেডকোয়ার্টার ব্যারাকপুর, ৭ নম্বর রিভার সাইড রোড। এই খানাকুল অঞ্চলে প্রতি বছরই বন্যা হয়। আমাদের খুব ইচ্ছা থাকে যে এখানে বন্যা দুর্গত মানুষদের কিছু ত্রাণ দেওয়ার জন্য। তা এবার আমাদের বিবেকানন্দ মিশনের সম্পাদক মহাশয় স্বামী নিত্যরূপানন্দ মহারাজ যখন বললেন যে খানাকুলে যদি মানুষের কাছে ত্রাণ সামগ্রী পৌঁছে দেওয়া যায় তাহলে খুব ভালো হয়। তা সত্যি এখানে আমরা একদিন এসেছিলাম, এসে দেখলাম যেখানকার মানুষের যা অবস্থা, সত্যি এদের ত্রাণের প্রয়োজন আছে। কারণ প্রায় চারিদিকে জলমগ্ন, তার মধ্যেই তাদের বসবাস, নৌকা করে যাতায়াত, এই সমস্ত দেখে আমরা সেক্রেটারি মহারাজকে বললাম এবং উনি রাজি হয়ে বললেন যে ওদের খিচুড়ি বা অন্যান্য কিছু খাওয়ানো যায় কিনা তার ব্যবস্থা করুন।
তা আমাদের এখানে যিনি মাস্টারমশাই ছিলেন খানাকুলের, তার সাথে কথাবার্তা বললাম এবং উনি সমস্ত ব্যবস্থা করলেন। সেই আজকেই আমরা এসেছি এই খানাকুল পূর্বপাড়ার তোমার রাজারহাট অঞ্চলের যে সমস্ত বন্যা দুর্গত মানুষ আছেন তাদের পাশে দাঁড়িয়ে তাদের কিভাবে সেবা করা যায় সেই জন্য আমরা সবসময় সচেষ্ট এবং এটা স্বামীজির আদর্শ অনুযায়ী কাজ। স্বামীজি বলছেন যে মানুষ দুস্থ মানুষের পাশে এসে দাঁড়ায়, তাকে সাহায্য করে, আমি তার গোলাম, আমি তো ভগবান দেখিনি, তিনি আমার কাছে ভগবান। তাই আজ আমরা এই রাজার পূর্বপাড়ার সমস্ত মানুষের কাছে এসেছি। আমাদের বিবেকানন্দ মিশনের তরফ থেকে যতটুকুনি সাহায্য করার বা পাশে দাঁড়িয়ে সাহায্য করার যে মানসিকতা নিয়ে আমরা তাদের সাহায্য করছি। আমরা এখানে আজকে সমস্ত কিছু রান্না খিচুড়ি এবং আলু কুমড়োর একটা ঘ্যাঁট ও মিষ্টি পরিবেশন করছি প্রায় 1500 মানুষের খাওয়ানোর জন্য। তারা সুষ্ঠুভাবে খাচ্ছেন এবং সত্যি আমাদের সাথে এখানকার মানুষরা খুব সহযোগিতা করেছেন এবং তারা সকাল থেকেই খাটছেন এবং সুষ্ঠুভাবে মানে সুন্দরভাবে যাতে অনুষ্ঠানটা হয় বা মানুষ যাতে আসতে পারে তার ব্যবস্থা তারা করেছেন। এবং আমি দেখতে পাচ্ছি অনেকে নৌকায় করে আসছেন, বহু দূর দূর থেকে হেঁটে আসছেন। সত্যি আমরা তাদের কাছে কৃতজ্ঞ যে তাদের পাশে দাঁড়িয়ে থেকে তাদের সেবা করে সেই ভগবানের যে কাজ, স্বামীজির যে আদর্শের কাজ, আমরা সেটা সঠিকভাবে করছি। এইটাই আমি মনে করি। ঠাকুরমা স্বামীজির কাছে প্রার্থনা করি সবাই ভালো থাকুক এদত অঞ্চলের মানুষ, এবং এই রকম কাজে আমরা আরও সাহায্যের হাত বাড়িয়ে দিই এবং আমরা যেন পাশে থাকতে পারি, এই আশা নিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম।
মহারাজ, একটা প্রশ্ন, এটা হচ্ছে আপনারা সামাজিক ধর্মীয় মানুষ, ঠিক কথা, কিন্তু এবার এমন দেখা যায় যে এই সমস্ত প্রবলেম যেগুলো প্রাকৃতিক প্রবলেম, বন্যা হোক ভূমিকম্প হোক, সেসব ক্ষেত্রে বিশেষ করে বন্যা, খানাকুল বলুন, ঘাটাল বলুন, পশ্চিমবঙ্গের বিভিন্ন অঞ্চলে আছে, সেখানে প্রতিটা প্রতিষ্ঠান, ক্লাব, রাজনৈতিক নেতৃত্ব থেকে শুরু করে সাধারণ মানুষও হয়তো তাদেরকে খিচুড়িটা প্রত্যেক বছর খাইয়ে দিয়ে যায়, কিন্তু প্রত্যেককে সম্মিলিতভাবে সরকারের কাছে কেন আবেদন করেন না? বা আপনারাও কি এদের হয়ে, এরা তো নিঃস্ব, এদের হয়ে আপনারা কি সরকারের কাছে আবেদন করবেন এই জায়গাটায় আগামী দিনে যেন তারা তাদের বাড়িতে রান্না করে খেতে পারে, মানুষের দয়ায় না বেঁচে থাকতে হয়? এটা কেন বারবার হয় না?
দেখুন, আমরা মিশন বা সামাজিক প্রতিষ্ঠান, আমাদের যতটুকু সাহায্য করার ক্ষমতা, আমরা মানুষের পাশে দাঁড়িয়ে থেকে সাহায্য করি। এখন কোনো কি সরকার কি করে না করে সেটা তো আমি বলতে পারবো না, হ্যাঁ, সেটা আমার বলাও ঠিক নয়। আমরা চেষ্টা করব যে সরকারের সঙ্গে সহযোগিতা যদি আরও কিছু ব্যবস্থা করা যায় যে এই সমস্ত মানুষদের জন্য, চেষ্টা করব আমরা।
পার্মানেন্ট একটা সলিউশনের ব্যবস্থা।
হ্যাঁ, চেষ্টা করব আমরা, কথাবার্তা বলে চেষ্টা করব।
বলছি, এই যে ঘাটাল বলুন বা আপনাদের এই অঞ্চলটা বলুন, যেটা হুগলির একটি প্রত্যন্ত গ্রামে আমরা দাঁড়িয়ে আছি, এই সমস্ত অঞ্চলগুলো যে প্রত্যেক বছর জলের তলায় চলে যায়, যাবেই যাবে, এটা ফি বছর একটা নিয়ম হয়ে গেছে। এটা কেন আপনারা সরকার বা অনুমোদিত যে সমস্ত সংগঠন আছে তাদের হাত ধরে এই জায়গাটার উন্নয়ন প্রকল্পটা নিয়ে কেন ভাবছেন না?
দেখুন, এটা আমরা বারবার চেষ্টা করেছি রাজনীতিকভাবে হিসাবে, সরকার হিসাবে আর কি। যেহেতু এক সময় যখন ডিবিসিগুলো হয়, খানাকুল ফ্ল্যাট বলে ঘোষণা হয়েছে, সেই জায়গায় যে কোনো সরকারই আসুক না কেন তারা কোনোদিনই চেষ্টা করতে পারছে না খানাকুল এবং ঘাটাল একটা অংশ আর কি, যে বন্যা থেকে কোনো মতেই রেহাই করতে পারছে না।
না, জায়গাটা উঁচু করা বা তার কোনো অন্য প্রকল্প, যেখানে মানুষ চাঁদে চলে যাচ্ছে সেখানে একটা বন্যা পরিস্থিতি উন্নতি করা যাচ্ছে না কেন?
দেখুন, এইটাতে আবার সব
কেন মনে হচ্ছে আপনাদের?
এটা দেখুন, সবটা তো আমরা বলতে পারবো না, সরকারকে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে ভাবানো হচ্ছে, তারা উদ্যোগ নিলেই হবে কীভাবে এখানটা বন্যা থেকে বা কবলিত এলাকা থেকে বাঁচানো যায়, তারা একটা চিন্তা।
আচ্ছা, যেখানে সরকার ব্যর্থ হচ্ছে সেখানে এই সামাজিক সংস্থাগুলো বা এই প্রতিষ্ঠানগুলো, যেমন আজকে রামকৃষ্ণ বিবেকানন্দ মঠ, এনারা আসেন আপনাদের পাশে দাঁড়াচ্ছেন, তাদের হয়ে মানে তাদের কাছে আপনাদের কি বার্তা থাকবে, কি আবেদন থাকবে?
দেখুন, আমাদের এখানে এই রামকৃষ্ণ মিশনের পক্ষ থেকে মহারাজ নিজে এসে কোনো মতে আমার ছেলের সাথে যোগাযোগ করে এই প্রথম এখানে এই অনুষ্ঠানটা, রামকৃষ্ণ মিশনের অনুষ্ঠান এই বছর প্রথম শুরু হলো। অনেক বন্যা হয়ে গেছে, সেরকম কোনোদিনই আসেন এখানে, এই বছরই প্রথম আসলো আর কি।
আপনার নাম?
আমার নাম সাগর মালিক।
সাগর আপনার গ্রামের নাম?
মালিক। রাজহাটি। রাজহাটি বলে।
বলছি, এই যে গ্রাম বা এই যে অঞ্চলটা সম্পূর্ণটা ছোট থেকেই দেখছেন, ছাত্রাবস্থা থেকে আজকে আপনি শিক্ষক, একই পরিস্থিতির শিকার, তো কি বলবেন, কি বার্তা থাকবে আগামী ভবিষ্যতের প্রতি?
হ্যাঁ, ছোট থেকে। হ্যাঁ, একই রকম পরিস্থিতির শিকার আমরা ছোটোবেলা থেকে, একই রকম পরিস্থিতি।
আপনি তো ভবিষ্যৎ গড়ার কারিগর, কি ভবিষ্যৎ গড়বেন?
এখানে ভবিষ্যৎ করার কারি বলতে এখানে আমাদের কিছু করার নেই। এখানে আমাদের ছোটোবেলা থেকে দেখে আসছি, যেই মানে সরকারই এসেছে সেই সরকার আমাদের খানাকুল নিয়ে আমরা কোনোদিন ভাবিনি। সবাই জানে যে খানাকুল সে জলের তলায় থাকে, সারা জীবন আমরা জলের তলাতেই আছি। যেই সরকারই আসুক এখনও পর্যন্ত আমাদের এই খানাকুলের বন্যা পরিস্থিতি নিয়ে অন্তত আমাদের দিকে কেউ তুলে তাকায়নি। বন্যাটাকে যদি আটকানো যেত, বন্যাটা কীভাবে আটকানো যাবে? যদি জলটা একটু সংস্কার করা যায় তাহলে আমাদের বন্যা প্রকল্পটা অনেকটা কমে যাবে। কিন্তু এই নিয়ে কেউ কোনোদিন ভাবে না। সবাই ভোটের আশায় আসে, সবাই রিলিফ দেবে, এ করবে, সব যেই সরকারি আসে সেই সরকারিভাবে রিলিফ দিয়ে ভোট আদায়ের জন্য শুধুমাত্র এ করে। আর একটা শুধুমাত্র এই শিডিউল কাস্ট, আমরা এই দিকে সমস্ত সব শিডিউল কাস্ট আছে, তো তফসিলি জাতি, এদেরকে সেই একটা তিরপলের আশা দিয়ে সবাই ভোটের আশা করে এইভাবে চলছে।
আজকে রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন ও আশ্রম যারা এসেছে তাদের জন্য কি বলবেন? তারা
অবশ্যই আমরা খুবই গর্বিত, আমরা খুবই আনন্দিত হয়েছি যে এরকম আমরা একটা সুবিধা পেয়েছি, এরকম মানুষের পাশে দুবেলা একটু খেতে দিতে পেরেছি, এটা আমাদের কাছে অনেক একদম। এরকম আশা করবো পরবর্তীকালে আমাদের পাশে থাকার জন্য আমরা অনুরোধ করবো। আরও পরে ভবিষ্যতে যখন যদি এরকম সিচুয়েশান আসে আমাদের পাশে যেন থাকে সবসময়।
আপনার নাম?
আমার নাম সুরজিৎ মালিক, আমি নন্দনপুর রূপচাঁদ একাডেমি।
কোথায় থাকেন?